প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ক্লাস সিক্সের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা বইটির দ্বিতীয় পর্যায়ের প্রশ্নগুলি নিয়ে। আর এই দ্বিতীয় পর্যায়ের আলোচ্য স্কুলটি হলো
পাঁচ নম্বর ব্যারাকপুর গভর্নমেন্ট হাই স্কুল।
তোমরা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করো ও একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকো। তবে আর বেশি কথা না বলে পাঠে মনোনিবেশ করা যাক।
দাগ নম্বর এক, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক দাগের এক, শূন্য দশমিক আটকে শতকরায় প্রকাশ করো। তাহলে শূন্য দশমিক আটকে শতকরায় প্রকাশ করলে হবে দশমিক আট গুণিত একশো সমান আট বাই দশ, দশমিকের পরে একটি সংখ্যা তাই একটি শূন্য, গুণিত একশো সমান একটি একটি শূন্য কেটে গেল, আট দশে আশি পার্সেন্ট। দাগ নাম্বার দুই, শূন্য দশমিক পাঁচ তিন পৌনঃপুনিককে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে শূন্য দশমিক পাঁচ তিন পৌনঃপুনিককে সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে হবে পাঁচ তিন বাই দশমিকের পর একটি দুটি সংখ্যা তাই দুটি শূন্য বিয়োগ যে সংখ্যার মাথায় পৌনঃপুনিক নেই তা বিয়োগ মাইনাস যতগুলির মাথায় পৌনঃপুনিক নেই এক আর ততগুলি শূন্য বিয়োগ সমান বিয়োগ করলে হবে আটচল্লিশ বাই নব্বই সমান ছয় আটে আটচল্লিশ, ছয় পনেরোই নব্বই সমান আট বাই পনেরো। দাগ নাম্বার তিন, বিন্দুর কটি মাত্রা আছে? বিন্দুর মাত্রা কয়টি আছে? বিন্দুর কোনো মাত্রা নেই। বিন্দুর কোনো মাত্রা নেই।
দাগ নাম্বার চার, সঠিক উত্তরটি নির্বাচন করো। দুটি সরলরেখা একটি তলে পরস্পরকে ছেদ করে একবার, একের অধিক, সঠিক বলা সম্ভব নয়। দুটি সরলরেখা একটি তলে পরস্পরকে ছেদ করে একবার। দাগ নাম্বার পাঁচ, কথায় লেখো। নাইন এক্স প্লাস টু, তাহলে একে কথায় প্রকাশ করলে হবে এক্স এর নয় গুণের সঙ্গে দুইয়ের যোগফল। তাহলে লিখব যে এক্স এর নয় গুণের সঙ্গে দুইয়ের যোগফল বা এক্স এর নয় গুণ ও দুইয়ের সমষ্টি। দাগ নাম্বার দুই, নিম্নলিখিত যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। দাগ নাম্বার এক, একশো কুড়ি টাকার বইটি বাহাত্তর টাকায় পাওয়া গেলে ছাড়ের শতকরা হার কত? এই ক্ষেত্রে লিখব যে একশো কুড়ি টাকায় ছাড় একশো কুড়ি মাইনাস বাহাত্তর সমান আটচল্লিশ টাকা। তাহলে এক টাকায় ছাড় আটচল্লিশ বাই একশো কুড়ি, একশো টাকায় ছাড় আটচল্লিশ বাই একশো কুড়ি গুণিত একশো, শূন্য শূন্য কেটে যাবে, চার বারোয় আটচল্লিশ, চার দশে চল্লিশ। তাহলে শতকরা ছাড় চল্লিশ টাকা। অতএব শতকরা ছাড় চল্লিশ টাকা। দাগ নাম্বার দুই, সরল করো। প্লাস পঁচিশ প্লাস ব্র্যাকেট মাইনাস ষোলো প্লাস ব্র্যাকেট প্লাস দুই। তাহলে প্লাস পঁচিশ প্লাসে মাইনাসে মাইনাস ষোলো প্লাসে প্লাসে প্লাস দুই সমান প্লাস পঁচিশ প্লাস দুই যোগ করলে প্লাস সাতাশ মাইনাস ষোলো সমান বিয়োগ করলে এগারো প্লাস এগারো। দাগ নাম্বার তিন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তিনের এক, সংখ্যা রেখার সাহায্যে যোগ করো। মাইনাস এগারো প্লাস সতেরো। দাগ নাম্বার তিন, সংখ্যা রেখার সাহায্যে যোগ করো। তাহলে মাইনাস এগারো, শূন্য থেকে মাইনাস এগারো, মাইনাস এগারো প্লাস সতেরো, এগারো থেকে সতেরো অর্থাৎ ছয় ঘর প্লাস সতেরো, তাহলে প্লাস ছয়। উত্তরটি হলো প্লাস ছয়। দাগ নাম্বার দুই, মান নির্ণয় করো। প্লাস কুড়ি এর বিপরীত সংখ্যা মাইনাস ব্র্যাকেট মাইনাস সাত এর বিপরীত সংখ্যা মাইনাস ব্র্যাকেট মাইনাস আট। দাগ নাম্বার দুই, মান নির্ণয়। তাহলে প্লাস কুড়ি এর বিপরীত সংখ্যা, তাহলে প্লাস কুড়ির বিপরীত সংখ্যা হলো মাইনাস কুড়ি মাইনাস মাইনাস সাতের বিপরীত সংখ্যা অর্থাৎ প্লাস সাত মাইনাস মাইনাস আট সমান মাইনাস কুড়ি প্লাসে মাইনাসে মাইনাস সাত মাইনাসে মাইনাসে প্লাস আট সমান মাইনাস কুড়ি, আট থেকে সাত বিয়োগ প্লাস এক, এবার মাইনাস কুড়ি থেকে প্লাস এক বিয়োগ মাইনাস উনিশ। দাগ নম্বর তিন, প্রথমটির সঙ্গে কত যোগ করলে দ্বিতীয়টি পায়? মাইনাস সাত ব্র্যাকেট মাইনাস বারো। তাহলে সংখ্যাটি হবে দ্বিতীয় সংখ্যা বিয়োগ প্রথম সংখ্যা সমান মাইনাস বারো মাইনাস মাইনাস সাত সমান মাইনাস বারো মাইনাস মাইনাসে প্লাস সাত সমান মাইনাস পাঁচ। তাহলে লিখব যে প্রথমটির সঙ্গে মাইনাস পাঁচ যোগ করলে দ্বিতীয়টি পাওয়া যাবে। দাগ নাম্বার চার, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। চার দাগের এক, প্রদত্ত চিত্রটির পরিসীমা নির্ণয় করো। তাহলে প্রদত্ত চিত্রটির পরিসীমা মানে এর ধারগুলির যোগফল। তাহলে প্রদত্ত চিত্রটির পরিসীমা হবে তেরো প্লাস পাঁচ প্লাস সাত প্লাস কুড়ি প্লাস সাত প্লাস পাঁচ প্লাস তেরো প্লাস তিরিশ সমান তেরো প্লাস সাত কুড়ি, তেরো প্লাস সাত কুড়ি, পাঁচ প্লাস পাঁচ দশ। তাহলে লিখব যে কুড়ি প্লাস কুড়ি প্লাস দশ প্লাস কুড়ি প্লাস তিরিশ সমান কুড়ি কুড়ি চল্লিশ পঞ্চাশ সত্তর একশো, একশো সেমি।
দাগ নাম্বার দুই, প্রদত্ত চিত্রে সমবিন্দু সরলরেখাংশগুলি লেখো। তাহলে সমবিন্দু সরলরেখাংশ বলতে বোঝায় যখন দুই বা তার বেশি কোনো সরলরেখা কোনো নির্দিষ্ট একটি বিন্দুতে এসে মিশে, যেমন এবি, বিসি, বিই বি বিন্দুতে মিলিত হয়েছে, সেইরূপ বিএ, সিএ, ডিএ এ বিন্দুতে মিলিত হয়েছে, আবার বিই, সিএফ, এডি ও বিন্দুতে মিলিত হয়েছে।
প্রদত্ত চিত্রে সমবিন্দু সরলরেখাংশগুলি হল A D, B E, C F, A B, B E, B C, A B, A C, A D, A C, C F এবং বিসি।
দাগ নম্বর তিন, প্রদত্ত চিত্রের তিন জোড়া সমান্তরাল সরলরেখা খুঁজে লেখো। তাহলে সমান্তরাল সরলরেখাগুলি হল পি কিউ আর এস এবং আর এস ইউ ওয়াই, আবার পি কিউ ইউ ওয়াই।
প্রদত্ত চিত্রের তিন জোড়া সমান্তরাল সরলরেখা হল পি কিউ সমান্তরাল আর এস, আর এস সমান্তরাল ইউওয়াই এবং পি কিউ সমান্তরাল ইউওয়াই।
দাগ নাম্বার চার, এক্স, ওয়াই ও জেড তিনটি বিন্দুকে কি বলবো? তাহলে তিনটি বিন্দু একই সরলরেখায় রয়েছে, তাহলে এই বিন্দু তিনটিকে বলা হয় সমরেখ বিন্দু।
এক্স, ওয়াই ও জেড তিনটি বিন্দুকে বলা হয় সমরেখ বিন্দু। সমরেখ বিন্দু।
দাগ নাম্বার পাঁচ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচের এক, দুটি সংখ্যার গসাগু আটচল্লিশ এবং সংখ্যাগুলির যোগফল তিনশো চুরাশি, সংখ্যা দুটি কি কি হতে পারে?
তাহলে এক্ষেত্রে আমরা প্রথমে যোগফলকে গসাগু দ্বারা ভাগ করে নেব। তাহলে তিনশো চুরাশি ভাগ আটচল্লিশ সমান আট। এবার লিখব আটকে কতকগুলির পরস্পর মৌলিক সংখ্যার যোগফল রূপে প্রকাশ। আট সমান এক প্লাস সাত, আবার আট সমান তিন প্লাস পাঁচ, এরা হলো পরস্পর মৌলিক। তাহলে সংখ্যা দুটি হতে পারে আটচল্লিশ গুণিত এক এবং আটচল্লিশ গুণিত সাত। চল্লিশ গুণিত এক সমান আটচল্লিশ ও আটচল্লিশ গুণিত সাত সমান তিনশো ছত্রিশ। আবার আটচল্লিশ গুণিত তিন ও আটচল্লিশ গুণিত পাঁচ, আটচল্লিশ গুণিত তিন সমান একশো চুয়াল্লিশ ও আটচল্লিশ গুণিত পাঁচ সমান দুশো চল্লিশ। তাহলে সংখ্যা জোড়াগুলি হতে পারে আটচল্লিশ ও তিনশো ছত্রিশ এবং একশো চুয়াল্লিশ ও দুশো চল্লিশ।
দাগ নাম্বার দুই, আমাদের পরিবারে মোট মাসিক খরচের চার হাজার সাতশো পঞ্চাশ টাকা খাওয়ার জন্য ব্যয় হয় এবং অন্যান্য খরচ হয় পাঁচ হাজার নশো টাকা। যদি খাওয়ার খরচ দশ পার্সেন্ট বাড়িয়ে অন্যান্য খরচ ষোলো পার্সেন্ট কমানো হয়, তাহলে মোট মাসিক খরচ কত বাড়বে বা কমবে?
দাগ নাম্বার দুই, তাহলে আগে মোট মাসিক খরচ ছিল চার হাজার সাতশো পঞ্চাশ প্লাস পাঁচ হাজার নশো সমান দশ হাজার ছশো পঞ্চাশ টাকা। এখন খাওয়ার খরচ দশ পার্সেন্ট বাড়লে লিখব যে খাওয়ার খরচ দশ পার্সেন্ট বাড়লে হবে খাওয়ার খরচ চার হাজার সাতশো পঞ্চাশ, তাহলে চার হাজার সাতশো পঞ্চাশ গুণিত একশো দশ বাই একশো সমান পাঁচ হাজার দুশো পঁচিশ টাকা। এবং অন্যান্য খরচ ষোলো পার্সেন্ট কমলে হবে, অন্যান্য খরচ ষোলো পার্সেন্ট কমালে হবে অন্যান্য খরচ পাঁচ হাজার নশো টাকা, তাহলে পাঁচ হাজার নশো ষোলো পার্সেন্ট কম, অর্থাৎ একশো থেকে ষোলো বিয়োগ চুরাশি বাই একশো সমান শূন্য শূন্য কাটা, তাহলে হলো চার হাজার নশো ছাপান্ন টাকা। তাহলে এখন মোট মাসিক খরচ পাঁচ হাজার দুশো পঁচিশ প্লাস চার হাজার নশো ছাপান্ন, চার হাজার নশো ছাপান্ন সমান দশ হাজার একশো একাশি টাকা।
তাহলে আগে ছিল দশ হাজার ছশো পঞ্চাশ, এখন দশ হাজার একশো একাশি, তাহলে মোট খরচ কমবে। তাহলে লিখব যে অতএব এখন মোট মাসিক খরচ কমবে দশ হাজার ছশো পঞ্চাশ বিয়োগ দশ হাজার একশো একাশি সমান চারশো উনসত্তর টাকা। দাগ নম্বর তিন, তোমার কাছে একশো পঞ্চাশ টাকা আছে। তোমার টাকার শূন্য দশমিক তিন অংশ দিয়ে খাতা কিনলাম এবং বাকি টাকার শূন্য দশমিক চার অংশ দিয়ে গল্পের বই কিনলাম। এখন তোমার কাছে কত টাকা পড়ে আছে? দাগ নাম্বার তিন, তাহলে খাতা কিনলাম একশো পঞ্চাশ গুণিত শূন্য দশমিক তিন সমান একশো পঞ্চাশ গুণিত তিন বাই দশ সমান তিন পনেরো পঁয়তাল্লিশ টাকা। এবার বাকি টাকা সমান একশো পঞ্চাশ বিয়োগ পঁয়তাল্লিশ সমান একশো পাঁচ। এবার গল্পের বই কিনলাম কিনলাম বাকি টাকার অর্থাৎ একশো পাঁচ টাকার শূন্য দশমিক চার সমান একশো পাঁচ গুণিত চার বাই দশ, দুই দিয়ে চার, পাঁচ দিয়ে দশ, পাঁচ একুশে একশো পাঁচ সমান বিয়াল্লিশ। তাহলে মোট খরচ সমান পঁয়তাল্লিশ প্লাস বিয়াল্লিশ সমান সাতাশি টাকা। তাহলে আমার কাছে রইল, অতএব আমার কাছে রইল একশো পঞ্চাশ বিয়োগ সাতাশি সমান তেষট্টি টাকা। তাহলে এই ছিল আজকের আলোচনা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।